সুপ্রভাত বন্ধুগণ, Explore with Himadri চ্যানেলের আমি হিমাদ্রি এখন kumbh mela থেকে আপনাদের বলছি, পায়ে না হেঁটে কিভাবে kumbh mela থেকে যাবেন এবং আসবেন এবং কিভাবে গাড়িতে আপনারা বাড়ি ফিরবেন বা কোথায় থাকবেন ডিটেলস আমি আপনাদের ইনফরমেশন দেব।
আপনারা কানায় গেটে কার পার্কিং করে আপনারা এই গেট থেকে সোজা এখানকার উত্তরপ্রদেশ সরকার বিনা পয়সায় পুলিশ চৌকি পর্যন্ত গাড়ি নিয়ে যাচ্ছে, ওখান থেকে হেঁটে, এবং যারা হাঁটতে পারবেন না ওখান থেকে প্রচুর মোটর সাইকেল আছে আপনাদের নিয়ে যাবে।
পুলিশ চৌকি থেকে সঙ্গম ঘাট পর্যন্ত পার হেড আমাদের 150 টাকা করে নিয়েছিল, কারোর কারোর কাছ থেকে 200 টাকা করে নিচ্ছে। ফেরার সময় মোটরসাইকেল কারোর কাছ 300, 500, কারোর কাছ থেকে 200 টাকা নিচ্ছে।
kumbh mela থেকে আমরা এইমাত্র স্নান টান করে আমাদের যে কানায় আছে কার পার্কিং সেখানে আমরা চলে এসেছি।
ব্রেকফাস্ট করে আমরা আজকে বেনারসে চলে যাব। বেনারসে আমরা আজকে রাত্রি থাকব এবং বেনারসে মন্দির দর্শন করে আমাদের তার পরের দিন বাড়ি ফেরার ইচ্ছা।
এই যে বিক্রম মিষ্টান্ন ভাণ্ডারে এসেছি, এখানে সমস্ত গরম গরম জিলাপি কচুরি তো এখানে খেলাম, খুব ভালো।
ব্রেকফাস্ট করে কিছু দূর আসার পর আমরা রাস্তার ধারে এক ধাবায় লাঞ্চের জন্য দাঁড়ালাম।
আমরা প্রয়াগে mouni amabosya যে স্নান ছিল সেই স্নান সেরে আমরা এবারে বেনারস থেকে এগিয়ে যাচ্ছি। আর এই যে গঙ্গা ধাবায় আমরা এবার আজকে লাঞ্চটা সারবো।
এ প্রসঙ্গে আপনাদের বলে রাখি, যখন স্থায়ী স্নান যখন হচ্ছে সেই দিনগুলোতে কিন্তু আপনার বেনারসে যেমন ভিড় হচ্ছে, আবার অনেকে অযোধ্যায় যাচ্ছেন, অযোধ্যায় প্রচণ্ড ভিড় এবং ওই সব জায়গায় যারাই গেছেন তারা কিন্তু মন্দির দর্শন করতে পারেননি। গঙ্গা ধাবায় 120 টাকা থালি, স্পেশাল থালি 150। আমরা স্পেশাল থালি খেলাম, খুব ভালো।
আমরা বেনারস পৌঁছে গেছি। আর আজকের দিনটা রেস্ট নিয়ে কালকে মন্দিরে পুজো দিয়ে আবার আমরা রওনা দেব। এই যে সামনে বেনারস স্টেশন, আমরা মানে প্রয়াগ থেকে চলে এসেছি বেনারস। আমরা এখানে হোটেলে থাকবো। কটা? 6:15। আমরা এখন হোটেলে থাকবো, থেকে আজকে রেস্ট নিয়ে কালকে এখানে মন্দিরে পূজা টুজা দিয়ে তারপর আমরা রওনা দেব। গুড মর্নিং বন্ধুগণ, আজকে হচ্ছে 30 তারিখ, 30শে জানুয়ারি। আমরা mouni amabosya snan সেরে আমরা গতকাল রাত্রিবেলায় আমরা চলে এসেছিলাম বেনারসের হোটেলে আমরা উঠেছি, এই যে পিছনে এই যে হোটেলে। আর সকালে আমরা এখন মন্দির দর্শনে যাচ্ছি, অটো অলরেডি রিজার্ভ করে নিয়েছি, এখনই বেরোবো। আর মন্দিরে গিয়ে পূজা টুজা দিয়ে আজকে সকালবেলা একটু ঘুরে নিই, তারপর আবার বাড়ির দিকে রওনা দেব।
আমরা শ্রীনগর কলোনিতে চারধাম হোটেলে আমরা ছিলাম, পিছনে এই যে হোটেল।
ভালো হোটেলটা দেখে দিচ্ছি, এই যে হোটেলটা দেখে নিন। এই যেখানে ছিলাম একদম, এই যে রুম ফার্স্ট ক্লাস একদম। এই যে টিভিও আছে।
আমি নামি আছে।
এই রুমের ভাড়া নিয়েছে আমাদের সঙ্গে 3000 টাকা। আমরা 5 জন ছিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো। আমরা এখন টোটো করে আমরা যাচ্ছি।
কেদারঘাট পর্যন্ত ভাড়া হচ্ছে 5 জনের 150 টাকা। আপনারা দেখছেন এখন বেনারস শহর। আর এই যে বেনারস শহরে কিন্তু কোনো গাড়ি কিন্তু ঢুকতে দিচ্ছে না। কলেজে যে কার পার্কিং, সেখানে পার্কিং করতে হচ্ছে। আমরা অবশ্য গাড়ি নিয়ে আমরা কিন্তু হোটেলে ডাইরেক্ট চলে এসেছিলাম। এ বিষয়ে আমাদের একটা লোকাল ছেলে কিন্তু হেল্প করেছিল। বেনারসে আগে থেকে হোটেল ঠিক করে রাখাই হবে বুদ্ধিমানের কাজ।
আমরা এখন কেদারঘাটে এসেছি। কেদারঘাট থেকে আমরা নৌকায় করে আমরা বিশ্বনাথ টেম্পলে যাওয়ার যে সেখানে আমরা যাব।
কেদারঘাটে আমরা প্রবেশ করছি, আর উপর থেকে এই সকালবেলায় এই ঘাটের এই যে অপূর্ব শোভা, এটা কিন্তু দু চোখ ধরে উপভোগ করলাম। তারপর নিচে নামলাম। নিচে নেমে যে নৌকার রেট আমাদেরকে প্রথমে খুব বেশি বলেছিল, পরে 200 টাকা করে আমাদের সঙ্গে পার হেড নিয়েছে।
আমরা এখন নৌকায় উঠব। আর এই যে ঘাটটা দেখাচ্ছি, ঘাটটা দেখুন, আর ঘাট। আমরা এখন কেদারঘাটে আছি। আর কেদারঘাটের এত সুন্দর এই যে অপূর্ব সকালের যে দৃশ্য, সূর্য উঠে গেছে অলরেডি, খুব সুন্দর লাগছে। অনেকে এখানে গঙ্গা স্নান করে নিচ্ছেন। আর এখানে এত ভিড় হচ্ছে কারণ সমস্ত kumbh mela থেকে সব আসছেন, সব kumbh mela থেকে। আর এখন কেদারঘাট থেকে আমরা মন্দিরের যে মেন গেট সেখানে আমরা যাচ্ছি, কারণ মেন রোড সব বন্ধ, দূর থেকে সব বিভিন্ন জায়গা থেকে যারা আসছে ভিতরে ঢুকতে দিচ্ছে না, সেই জন্য আমরা ঘাটের এদিক দিয়ে যাচ্ছি।
আমরা মন্দিরে যাওয়ার জন্যে আমরা যে নৌকায় উঠেছি সেই নৌকা দেখছি ঘোরাতে শুরু করেছে। এখানে সব গঙ্গায় সব স্নান করছেন। স্নানের একটু টাইম দিয়েছে 20 মিনিট, তারপর স্নান হলে আবার অন্য ঘাটে নিয়ে যাবে।
এখানে নৌকার যে মাঝি যে টাইম দিয়েছিল কেউ মানছে না, প্রায় 1 ঘন্টা হতে চলল, কিন্তু কারো স্নান শেষই হচ্ছে না। তবে গঙ্গার এই এপারে এই জায়গাটা কিন্তু স্নান করার জন্য আদর্শ। আমরা কিন্তু দালালের পাল্লায় পড়ে আমরা কিন্তু ভুল নৌকায় উঠে পড়েছিলাম। আপনারা কিন্তু এভাবে কিন্তু আপনারা যাবেন না, আপনারা ডাইরেক্ট ঘাটের নৌকায় যাবেন, 100 টাকা করে নেবে, আমাদের যেখানে 200 টাকা পড়েছে।
ওই যে মন্দিরের ঘাট সামনে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মন্দিরের ঘাট, ওই যে সামনে দেখা যাচ্ছে। আর ওই মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া।
যারা মন্দিরে যাবেন তাদের এই ঘাটে নামিয়ে দিচ্ছে, কিন্তু নৌকা থেকে দেখতে পাচ্ছি বিশাল বড় লাইন। আর যারা লাইন দিয়েছেন পরে খোঁজ নিয়ে জানলাম 7 থেকে 8 ঘন্টা মন্দিরে প্রবেশ করতে টাইম লেগেছে। আমরা নৌকা থেকেই এই সামনের যে মন্দির আমরা বাইরে থেকে আমরা প্রণাম জানালাম আমরা, এবং এই ঘাটেও নামলাম না, কারণ হচ্ছে যদি এই ঘাটে নামি তাহলে কিন্তু আমাদের মন্দিরে ঢুকতে আমাদের আজকে সারাদিন লেগে যাবে। যার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম আমরা যেখান থেকে এসেছি আমরা সেই কেদারঘাটেই ফিরে যাব।
এই যে মন্দিরের লাইন, ওই যে লাইন, ওই পর্যন্ত লাইন।
কেদারঘাট দিয়ে উপরে উঠেই আমরা একটা জায়গায় ব্রেকফাস্ট করে নিলাম।
কেনেন, একটা তো লাগবে খেতে। এই যে আলু মুন্ডা ভাজা হচ্ছে, এখানকার ফেমাস হচ্ছে আলু মুন্ডা। এই যে আমরা সব খেলাম, চাটা খুব ভালো, চাটাও দারুণ চা। এই যে
আমরা বেনারস থেকে রওনা দিয়েছি, আর রাস্তা খুব জ্যাম। হাই রোড উঠতে এখনও দেখাচ্ছে প্রায়, আমাদের জিপিএসে দেখাচ্ছে যে আধ ঘন্টা, কিন্তু যেরকম জ্যাম মনে হচ্ছে অনেক বেশি লেগে যাবে। গাড়ি দাঁড় করিয়ে আমরা এখন পেয়ারা কিনছি।
অনলি 60 টাকা কেজি। বাজে দাঁড়াচ্ছি এবং যাচ্ছি, বেশ ভালোই লাগছে।
বেনারস শহর সেরে আমরা এবারে ন্যাশনাল হাইওয়েতে উঠে পড়েছি। কলকাতা এখান থেকে কত কিলোমিটার? কলকাতা 673 কিলোমিটার।
673।
এই 673 কিলোমিটার আমাদের টার্গেট। কালকের মধ্যেই আমরা পৌঁছাবো, দেখা যাক।
জানলা কে খুলে রাখে?
রাস্তাতে অসম্ভব জ্যাম থাকায় বেশি দূর এগোতে পারিনি। রাত্রি 10টা, এখন আমাদের হোটেলে থাকতে হবে।
গয়ার আগেই একটা হোটেলে আমরা অলরেডি উঠেছি। আর আজকে রাতটা থেকেই সকালবেলায় আবার এখান থেকে রওনা দেব। রুমগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। দেখি,
আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনের জন্য দুটো রুম দিয়েছেন আর আমাদের সঙ্গে 3500 টাকা নিয়েছেন। আমরা এখানে রাত্রিটা থেকে আবার ভোরবেলায় আমরা এখান থেকে রওনা দিয়েছিলাম।
সুপ্রভাত বন্ধুগণ, আমরা আজকে 31 তারিখ, আজকে আমরা আবার রওনা দিচ্ছি গয়াতে। আমরা যে হোটেলে ছিলাম গয়ার একটু আগেই, জাস্ট সামান্য ঢুকতেই হাই রোডের ধারে, সেই হোটেল থেকে আমরা এখন বেরিয়ে পড়ব। বেরিয়ে আবার আজকেই আশা করছি সন্ধ্যের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। রাস্তাতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
শেষ ট্যুর, বাড়ি যাচ্ছি, খুব কষ্ট হলো, কিন্তু তবু মনে কষ্ট, আরও কষ্ট হচ্ছে বাড়ি ফিরে যাচ্ছি। এত আনন্দ, এত কষ্টের মধ্যেও এত আনন্দ হয়েছে, এই আনন্দটা নিয়ে বাড়ি যেতে পারি এটা।
জ্যামটা দেখুন, কয়েক কিলোমিটার জোরে জ্যাম। আর আমরা এই যে আমাদের গাড়ি, ভোর 6টায় গাড়ি নিয়ে রওনা দিয়েছিলাম। আর গয়ার ঠিক একটু আগেই বিশাল জ্যাম, মানে একদম এখানে প্রশাসনকে কাউকে দেখতে পাচ্ছি না। এ যা জ্যাম কখন ছাড়বে জানি না। আর একটা অ্যাম্বুলেন্সের সামনে আটকে পড়েছে, যেতে পারছে না। এই হচ্ছে অবস্থা। ঝাড়খণ্ডের মধ্যে আমরা এখন আছি, আমরা আছি এখন PK international family restaurant rest হাউসে। এই যে দেখুন সাংঘাতিক জ্যাম। আর চম্পারণ যে জঙ্গলটা আছে সেই জঙ্গল ছাড়িয়ে সবে আমরা আসলাম। আর এই গয়ার একটু আগে থেকে আমাদের 7 ঘন্টা লাগলো 50 কিলোমিটার আসতে। মানে যারা বিশেষ করে প্রয়াগরাজে গেছিলেন কুম্ভ মেলায়, সেই কুম্ভ মেলা থেকে ফেরার সময় যারা গাড়ি নিয়ে গেছিলেন প্রচণ্ড ভোগান্তির মধ্যে পড়ছেন। যেমন আমি নিজে, আমরা ড্রাইভ যেভাবে করছি আমাদের তো হাঁটু একদম ব্যথা হয়ে গেছে একদম, মানে ব্রেকে পা দিতে দিতে মানে খুব বাজে অবস্থা। মানে যাওয়ার দিন কষ্ট পেয়েছি, কিন্তু আসার দিন জ্যাম আরও বেশি।
এখন রেস্টুরেন্টের মধ্যে আমরা খেতে চলে এসেছি। এর মধ্যে একজনের মানে আজকে বিবাহ বার্ষিকী। আমরা এখনও বাড়ি ফিরতে পারিনি, বাড়িতে সব সাজিয়ে নিয়ে বসে আছেন। ওনার মেয়ে জামাই তিনিও আজকে আসছেন। তা আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি ঠিক আজকে রাত্রি 10টা 11টার মধ্যে যাতে ফিরতে পারে। জানি না, রাস্তার যে অবস্থা খুব খারাপও লাগছে। তা ওনাকে আগে দেখিয়ে দিই একটু। সামনে দেখতে পাচ্ছেন পরেশ হালদার, ওনারই বিবাহবার্ষিকী। এবং ওনার যে বিবাহবার্ষিকীতে বাড়িতে বিশাল প্রিপারেশন। ওনার বাড়ি থেকে একটু আগে ফোন এসেছিল যে কখন আসছো, কিন্তু আমরাও খুব চিন্তায় পড়ে গেছি, এত জ্যাম কখন যে যায়, এটা আমাদের একটা। তা আপনার কেমন লাগছে আজকের দিনটা?
আর কি,
হ্যাঁ,
এখানে বসে অ্যানিভার্সারি পালন করি।
আর এই যে আমরা এই যে কজন, এই যে সীমা বিশ্বাস আমার স্ত্রী,
এই যে আমরা আন্নাকে খুব মিস করছি। আন্না থাকলে খুব ভালো লাগতো। আন্নার জন্য আমাদের মানে একদমই ভালো লাগছে না। শুধু একা পরেশ দাকে পেয়েছি, যেটুকু পাচ্ছি সেটুকুই আমরা পালন করছি।
আর এখানে আন্না বলতে ওনার স্ত্রী আর কি। আর যাই হোক, আমাদের মানে খুব মানে চেষ্টা আছে তাড়াতাড়ি আমরা বাড়ি পৌঁছাবো। কথা বলি, আজকে এই যে বিবাহবার্ষিকীতে উনি আজকে আমাদের খাওয়াচ্ছেন, রেস্টুরেন্টে নিয়ে এসেছেন, এসি রেস্টুরেন্টে উনি আমাদের উপরে ছেড়ে দিয়েছেন যে আপনারা যা খুশি খান। তা আমাদের খাবার আসছে এবং কি খেলাম আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তন্দুরিটা খুব সুন্দর বানিয়েছে, বেশ ভালোই, খুব সুন্দর। আমাদের অলরেডি টেবিলে চলে এসেছে বাটার নান, আর বাটার নানের সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এখানে চিকেন কড়াই, স্টিম রাইস, আর আরও আমাদের অর্ডার দেওয়া আছে সেগুলো আসছে, যেমন ডাল ফ্রাই, তারপরে আরও অন্যান্য যেগুলো সেগুলো আসছে। পাতে মিষ্টি। আমরা এখন হাজারিবাগের উপর দিয়ে যাচ্ছি, জ্যামটা ছেড়েছে আর আমাদের গাড়ি মোটামুটি এখন ভালো স্পিডে যাচ্ছে, আর একটু ভালো লাগছে কারণ এর আগে খুব টেনশনে ছিলাম। আর আশেপাশের জায়গাটা দেখুন, খুব ভালো লাগছে। পরন্ত বিকালে পাহাড়ের পাশ দিয়ে দিয়ে আমরা যাচ্ছি, জায়গাটা একটু আপনাদেরও দেখাই। এই যে দেখুন,
ডান দিকে পাহাড়।
আর এই সুন্দর পাহাড়, আর এই পড়ন্ত বিকালে, আর এই ঠান্ডা, ভালোই লাগছে বেশ। এখন মনটা আবার চাঙ্গা হয়ে গেছে। এই যে দেখুন, এবারে আপনাদের ইনফরমেশন দিই, আমরা 27 তারিখ ভোরবেলায় আমরা কলকাতা থেকে প্রাইভেট কার নিয়ে আমরা রওনা দিয়েছিলাম। ওখানে আমরা পৌঁছে গেছিলাম 28 তারিখ সন্ধেবেলায় আমরা সঙ্গমে। আর ফেরার দিন আমাদের বেনারস থেকে আমরা 30 তারিখে রওনা দিয়ে 31 তারিখে আমরা রাত্রি 1টার সময় আমরা কলকাতায় ফিরেছিলাম। এবারে বলি আমাদের তেল খরচ কত হয়েছে। কলকাতা থেকে আপ ডাউন আমাদের পেট্রোল পড়েছে 10,500, আর টোল ট্যাক্স পড়েছে আপ ডাউন 2,000, মোট 12,500। আপনারা পাঁচজনে যদি হিসাব করেন, যেহেতু নিজেদের গাড়ি ছিল, তাহলে আমাদের 2,500 টাকায় আপ ডাউন। এবারে বলি আপনাদের রাস্তায় জ্যাম কোথায় এবং কতক্ষণ। আমরা লক্ষ্য করে দেখেছি বিহারের মধ্যে বিশেষ করে গয়ার আগে এবং পরে সেখানেই সব থেকে জ্যাম হয়েছে এবং আসার সময় পেয়েছি এবং যাওয়ার সময়তে পেয়েছি। আর চম্পারণের মধ্যেও আমরা বেশ কিছু জ্যাম পেয়েছি। আর আপনারা কিন্তু জলের বোতল বেশি করে গাড়িতে তুলে নিতে ভুলবেন না, কারণ রাস্তায় কিন্তু আপনারা সব জায়গায় জল পাবেন না। যেখানে জ্যাম হচ্ছে সেখানে রাস্তার আশেপাশের যে ধাবাগুলো সেখানে জল শেষ হয়ে যাচ্ছে, খাবারও আপনারা সঙ্গে রাখবেন, তাহলে আপনাদের সমস্যা কিছুটা কম হবে। আর আপনারা যদি ওই যে শাহী স্নানে যান, তাহলে কিন্তু আপনারা চেষ্টা করবেন যেদিন শাহী স্নান তার ঠিক আগের দিন আপনারা পৌঁছে যেতে। আর রাম মন্দির শাহী স্নানের আগে বা পরে না গিয়ে আপনাদের বেনারসকে কভার করে চলে আসাই বেটার, কারণ যারা রাম মন্দির দেখতে যাচ্ছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন না। আর বেনারসেও কিন্তু আমরা মন্দির দর্শন করতে পারিনি, কারণ হচ্ছে ওখানে মন্দির দর্শন যারা করেছেন 7 থেকে 8 ঘন্টা লাইন দিয়ে মন্দির দর্শন করতে হবে। আমাদের সেই এনার্জি ছিল না, আমরা বাইরে থেকে আমরা নৌকা থেকে প্রণাম জানিয়ে আমরা চলে এসেছি। আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আগামীতে আবার অন্য ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।